আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। তো এই তো ঈদের পরের ব্লগ, যেহেতু আমরা পরিবারের সদস্যরা সবাই মিলে বাইরে ঘুরতে যাচ্ছি, একদমই কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া দুপুরের পরে বের হচ্ছি আর কি। খাওয়া দাওয়ার পরে ওদিন প্রচুর গরম ছিল। তো যারা আমার ব্লগটা দেশ বিদেশ থেকে দেখতেছেন, ছোট বড় সবাইকে আপনাদের অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। তো এই তো যেহেতু আমরা ঈদের পরপর বের হয়েছি, রাস্তাঘাট অনেকটা নিরিবিলি ছিল, খুব তাড়াতাড়ি আমরা চলে আসলাম মানে মুক্তাপুর ব্রিজে, একদম শহর থেকে খুব কাছেই যেই জায়গাটা, বিক্রমপুর মুন্সিগঞ্জ। যেহেতু এখানে একটা রিসোর্ট আছে খুবই সুন্দর, আমরা ওখানে যাচ্ছি। বিক্রমপুরে যেহেতু অনেক সুন্দর সুন্দর অনেকগুলো রিসোর্ট আছে, আর আমরা হঠাৎ করেই একদম নারায়ণগঞ্জ থেকে যে রিসোর্টটা কাছে ওখানেই চলে যাচ্ছি। আর গ্রামের এ প্রাকৃতিক ছোঁয়া আমার কাছে তো বরাবরের মতো বেশ ভালো লাগে। তো এই তো যেহেতু রিসোর্টটা আমার বাবার বাড়ির খুব কাছাকাছি, আর আমি যেহেতু বেশ কয়েকবার এখানে গিয়েছি আর কি, বাসায় যখনই যেতাম আমরা সবাই মিলে একসাথে ঘুরতে বের হতাম বাচ্চাদের নিয়ে। তাই এই জায়গাটা আমার যেহেতু খুব পা মানে পরিচিত। আর এটা হলো সিরাজদিখান ইছাপুরার এলাকায় পড়েছে এই রিসোর্টটা, ঢালি আম্বার্স। এই রিসোর্টটা গুগলে সার্চ দিলে এবং যে কারোর কাছে জিজ্ঞেস করলে যে কোনো অটোওয়ালা কিংবা গাড়ি নিয়ে খুব সহজে এখানে পৌঁছে যাওয়া যায়। যেহেতু এর ব্লগ এর আগে আমি ছেড়েছিলাম, অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিল। আর আমরা যেহেতু রিসোর্টে চলে এসেছি, গ্রামের ভিতরে একটা শহরের পরিবেশ, যেহেতু আমাদের গাড়িটা একটু পার্কিংয়ের জন্য ওর বাবা নিয়ে গিয়েছে রাখার জন্য, আর আমরা অপেক্ষা করতেছিলাম। আমার মেয়ে তো একদমই অস্থির হয়ে গিয়েছিল কতক্ষণে আমরা এটার ভিতরে যাব আর কি। আর আমার শাশুড়ি আম্মা অপেক্ষা করতেছিল, যেহেতু আমরা চারজন মিলে এসেছি, এটাই হলো আমার পরিবার, আমার ফ্যামিলি মেম্বার। তোর বাবা টিকিট কাটতেছিল, যেহেতু এখানকার টিকিটের মূল্যটা আমার কাছে অনেকে জানতে চেয়েছিল। টিকিটের মূল্য হলো চারশো টাকা, আর গাড়ি পার্কিং করলে একশো বিশ টাকা। এই তো তো আমরা ভিতরে টিকিট কেটে চলে এসেছি। যেহেতু এর আগে আমি এখানে এসেছিলাম, এই জায়গাটা আমার কাছে খেয়ে খুবই পরিচিত, তাই আমি ভিতরে যে জায়গাগুলো সবচেয়ে সুন্দর বেশি, যেখানে ভালো লেগেছে বেশি, ওখান দিয়েই ওই জায়গাটার মধ্যেই সবাইকে নিয়ে যাচ্ছি আর কি। আর আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড যেহেতু আজকে প্রথম এসেছে, যেহেতু ঈদের পরপর প্রচুর ভিড় ছিল। আর এখানে যারা শহর থেকে যারা ছোট বড় এবং সব বয়সী মানুষ ঘুরতে আসে, তাদের তো খুব সুন্দর একটা সময় এখানে কাটানো হচ্ছে। ইচ্ছে করলে যেহেতু এখানে হোটেলে হোটেল আছে, আর খাওয়ার ব্যবস্থাও আছে, থাকার ব্যবস্থাও আছে, সুইমিংও আছে। তো ঈদের থেকে শুরু করে চান্নার থেকে শুরু করে নাকি এখানে হোটেলগুলো বুকিং দেওয়া ছিল। তো এই তো আমার মেয়ে যে সিঁড়িটা ছিল উপরে একা উঠতে ভয় পাচ্ছিল, আমাকে ডাকতেছিল। আমি বললাম তুমি ওঠো, যেহেতু ও একা উপরে একটু নিরিবিলি ছিল তাই যেতে চাচ্ছিল না। ও মাঝপথে গিয়ে আবার নেমে চলে আসতেছে। তো আমরা ঘুরে ঘুরে সব কিছুই দেখতেছিলাম। রিসোর্টটা যেহেতু অনেক বড় ছিল তাই ভাবলাম যে সব জায়গাগুলো একটু শর্টকাট আমরা ঘুরে ঘুরে দেখি। আর আমার কাছে ভালো লেগেছে এই জায়গাটা। আমি এর আগে যখন এসেছিলাম তখন এটার কাজ করা হচ্ছিল, পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি। আর আজকে যেহেতু এটা কমপ্লিট হয়েছে, পানির ঝর্ণা পড়তেছিল, এই জায়গাটার মধ্যে এসে দাঁড়ানোর পরে মনে হচ্ছে আমি বিদেশ এসেছি। তো এই তো এই জায়গাটা খুবই সুন্দর ছিল। আমার শাশুড়ি, হাজব্যান্ড এবং আমার মেয়ে একসাথে তারা ছবি তুলতেছিল, আর আমি ক্যামেরায় সব কিছু বন্দি করে রেখে দিচ্ছিলাম। আমার কাছে তো বেশ ভালো লাগছিল। আর এই যে পাশে যে হোটেলগুলো দেখা যাচ্ছিল পানির উপরে, এগুলো হলো সব হোটেল যারা বুকিং দেয় এখানে ইচ্ছে করলে থাকতে পারে। বুকিং অনলাইনেও দেওয়া যায় এবং এসেও এখানে দেওয়া যায়। আর রিসোর্ট রিসোর্টটা এত বড় ছিল, এখানে অনেক ধরনের ফল গাছ ছিল, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। ওই জায়গায় ওই দিনটা ছিল প্রচণ্ড গরম, কিন্তু তারপরেও ভালো লেগেছে। আর আমার শাশুড়িকে নিয়ে আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু আম্মা একটু হাঁট বেশি হাঁটলে ক্লান্ত বোধ করে। তারপর আমরা একটু সবাই মিলে আইসক্রিম খেলাম, যেহেতু একটু গরম পড়েছিল, প্রচুর গরম পড়েছিল। আর এখানকার রিসোর্টগুলো কিন্তু খুবই সুন্দর, ওগুলো ভিতরেও ঘুরে দেখা যায়। তো এত দূরে আর গেলাম না আম্মাকে নিয়ে, আমরা জাস্ট যেখানে বসার জায়গা আছে, হাঁটার জায়গা আছে, এদিক দিয়ে হাঁটতেছিলাম। আর এগুলো খাওয়ার খাবারের দোকান আর কি, এখান থেকে সবাই ঠান্ডা আইসক্রিম, কোক। আর এগুলো হলো রেস্টুরেন্ট, আমরা ইচ্ছে করলে এখানে বসে যে কোনো খাবার, স্পাইসি খাবার কিংবা চাইনিজ খাবার অর্ডার করতে পারি। তো এই তো নামাজের ব্যবস্থাও কিন্তু এখানে আছে, অজুখানা এবং সব কিছুর ব্যবস্থা খুব সুন্দর। তো ওগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। রজনীর বাবা যেহেতু নামাজ পড়তেছিল, আর তখন আসরের টাইম হয়ে গিয়েছিল, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। ওই যে এর আগে আরেকবার এসেছি, আমার কাছে তো সবসময় ভালো লাগে বাচ্চারা যেখানে আনন্দ পায় এবং বাচ্চাদের যেখানে ভালো লাগে ওই জায়গাগুলো সত্যি কথা বলতে বাবা মারও প্রচুর ভালো লাগে। আর এখানে প্রচুর মানুষের আনাগোনা, সবাই ছবি তুলতেছিল। আর এই তো এখানে যেহেতু একটা ঝর্ণা ছিল, তো রাজামণিকে বললাম তুমি বসো, আমি তোমার ছবি তুলি। তো আমি যেখানে একটু ফাঁকা পাচ্ছিলাম এবং একটু নিরিবিলি ছিল, ওই জায়গাগুলোর একটু সুন্দর সুন্দর ছবি আমার মেয়ের সাথে শাশুড়ি তুলে রাখতেছিলাম। এগুলো সত্যি স্মৃতি হয়ে থেকে যাবে, যখন বড় হয়ে যাবে তখন দেখবে যে সে তার ছোটোবেলাটা কীরকম কেটেছে আর কি।
তো এই আর কি। তো যেহেতু ওইদিন প্রচুর গরম ছিল তাই মেয়েকে আমি সাদা একটা টি শার্ট পরিয়ে নিয়ে এসেছিলাম। আর আমার মেয়ের কাঁধে কিন্তু একটা ব্যাগ ছিল, এই ব্যাগের মধ্যে তার চকলেট, চিপস, চশমা এবং পানি ছিল। তো এই ব্যাগটা আমি ওর হাতেই ধরে দিয়েছি, যেহেতু ও খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছিল, আমার হাতেও যেহেতু একটা ব্যাগ আছে। তো এই তো ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। আর তারা আর্টিফিশিয়াল কাঁঠালের সাথে ছবি তুলবো, তো আমার শাশুড়ি আম্মাকেও বললাম আপনিও যান ছবি তোলেন। তো আম্মা তো খুবই খুশি ছিল। ভালো লাগে যখন পরিবারের সদস্যদের মুখে একটু হাসি দেখি, ওই মুহূর্তটা সত্যি বোঝার ভাষা বোঝাতে পারবো না আর কি কাউকে। তো এই তো ছোটো ছোটো জিনিসগুলো যখন এভাবে আমার কাছে অনেক ভালো লাগে। যেহেতু আমার ব্লগটা ওই দিন অনেক বড় হয়ে গিয়েছিল তাই আমি একটু শর্ট করে দুইটা ব্লগ তৈরি করেছি। তো এই তো আমরা ঘুরতেছিলাম, এখানে ঘুরে আজকের ব্লগটা আমি এখানে ছোট্ট করে রেখে দেবো। তারপর পরবর্তী ব্লগটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভালো লাগবে। তো এই তো আমার মেয়েও খুব আনন্দ ছিল, ঠান্ডা জায়গাটার মধ্যে একটু হাঁটতেছিল, আমরা এখানে একটু বসেছি, জিরিয়েছি এখানে। আল্লাহ হাফেজ, অপেক্ষায় থাকবেন।